ফয়জুল বারি শরহে বুখারী, বুখারী শরীফের একটা শরহ আছে ফয়জুল বারি। ফয়জুল বারির মধ্যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ বলেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআন হেদায়েত দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেয়। তিনি বলেন যে যদি কোনো মুসলমান কোরআন পুরোটা পড়তেও না পারে, যদি শুধু সূরা ফাতিহাটাই শুদ্ধ করে পারে, চারটা সূরাই সে শুদ্ধ করে পারে, আর সূরা ফাতিহাটাই যদি প্রতিদিন 2 4 10 বার 50 বার করে পড়তে থাকে, এই সূরা ফাতিহাটাই তাকে হেদায়েত দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দিবে। ফয়জুল বারির মধ্যে আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ বলেন, কারো যদি রমজান মাসের চৈত্র মাসের দুপুর বেলা রোজা রাখে, চৈত্র মাসের দুপুর বেলা কি পরিমাণ পিপাসা লাগে, সারাদিন ইফতার আগ পর্যন্ত কি পরিমাণ পিপাসা, তার মনে হয় সেজন্য এক জগার এক কলসি খেয়ে ফেলতে পারবে, লেকিন দুই গ্লাস দিলে আর পারে না। ঠিক না? এবার যদি এক ডোক খায় তবুও তো কোনো রকমে জান বাঁচে। আল্লামা কাশ্মীরি রহমাতুল্লাহ বলেন, ঠিক যেমনি ভাবে এক কলসি খাওয়ার ইচ্ছে, লেকিন এক গ্লাস খেলে যেমন ভাবে কিছুটা হলেও জান বাঁচে, কোরআন পুরা পারে না, সামান্য পারলেও জান বাঁচে। এখন আপনি বলবেন, হুজুর আমি কোরআনে কারীম তেলাওয়াত তো পারি না। বন্ধু, আপনার জন্য একটা পলিসি আছে, আপনার জন্য একটা ফর্মুলার বুদ্ধি আছে। আপনি সূরায়ে ফাতিহা পারেন কিনা? জোরে বলেন না। আর যারা সূরায়ে ফাতিহাও শুদ্ধ হয় না, যাদের সূরায়ে ফাতিহাও শুদ্ধ হয় না, আপনাদের নামাজের বিষয়টা আমরা রব্বে করিমের হাতে সফর্দ করে দিলাম। আমরা বলবো না আপনার নামাজ হয়েছে না হয় নাই, রব বলবেন কি হয়ে গেছে জীবনে।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
আমি অনেক বছর আগে, হয়তো 88 বা 89 সাল হবে, হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা তিনি টুমচর মাদ্রাসায় বয়ান করছেন। বাদ জোহর মাহফিল ছিল সামাদের মাঠে, জোহরের সময় যেহেতু ফ্রি, হুজুররা নিচে নিয়ে টুমচর মাদ্রাসায় বয়ান করছে বাদ জোহর। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ সেদিন জোহরের পরে একটা বয়ান করছিলেন। তিনি ওই বয়ানের মধ্যে বলছিলেন, কোরআন যে পড়ে, কোরআন যে বুঝে, কোরআন যে মানে, আল্লাহ তাকে গুমরাহ করবেন না, এটা আল্লাহর ওয়াদা। এটা আল্লাহর কি? এটা আল্লাহর ওয়াদা। কারণ এটা পাঠাইছেন কি লেগা? হুদাল লিল মুত্তাকিন। পাঠিয়েছে তো কিসের জন্য? হেদায়েতের জন্য। এটা তো হেদায়েত। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন বলেন, আমি কোরআন পাঠিয়েছি কেন? কোরআন পাঠিয়েছি শিফা। কোরআন পাঠিয়েছি কি? শিফা। আবার বলেন শিফা। কোরআন কি? কিসের থেকে শিফা? কোরআন শিফা। কোরআন শিফা কিসের থেকে শিফা? কোরআন শিরিক থেকে শিফা। কোরআন কিসের থেকে শিফা? কুফরি থেকে শিফা। কোরআন কিসের থেকে শিফা? বেদাত থেকে শিফা। কোরআন কিসের থেকে শিফা? গুনাহে কবীরা থেকে শিফা, গুনাহে সগীরা থেকে শিফা। কোরআন কিসের থেকে শিফা? এক এক নাফরমানি থেকে শিফা।
সুবহানাল্লাহ। কি ভাই, কোরআন কি শিফা? কোরআন কি? আচ্ছা, কোরআনকে শিফা কে বলেছেন? স্বয়ং রব বলেছেন কোরআন শিফা। সুবহানাল্লাহ। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ একটা বিখ্যাত কিতাব আছে, হ্যাঁ, ফয়জুল বারি। কি কিতাব? ফয়জুল বারি, শরহে বুখারী, বুখারী শরীফের একটা শরহ আছে ফয়জুল বারি। ফয়জুল বারির মধ্যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন হেদায়েত দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেয়। তিনি বলেন যে যদি কোনো মুসলমান কোরআন পুরোটা পড়তেও না পারে, যদি শুধু সূরা ফাতিহাটাই শুদ্ধ করে পারে, চারটা সূরাই সে শুদ্ধ করে পারে, আর সূরা ফাতিহাটাই যদি প্রতিদিন 2 4 10 বার 50 বার করে পড়তে থাকে, এই সূরা ফাতিহাটাই তাকে হেদায়েত দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দিবে। ফয়জুল বারির মধ্যে আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ বলেন, কারো যদি রমজান মাসের চৈত্র মাসের দুপুর বেলা রোজা রাখে, চৈত্র মাসের দুপুর বেলা কি পরিমাণ পিপাসা লাগে, সারাদিন ইফতার আগ পর্যন্ত কি পরিমাণ পিপাসা, তার মনে হয় সেজন্য এক জগার এক কলসি খেয়ে ফেলতে পারবে, লেকিন দুই গ্লাস দিলে আর পারে না। ঠিক না? এবার যদি এক ডোক খায় তবুও তো কোনো রকমে জান বাঁচে। আল্লামা কাশ্মীরি রহমাতুল্লাহ বলেন, ঠিক যেমনি ভাবে এক কলসি খাওয়ার ইচ্ছে, লেকিন এক গ্লাস খেলে যেমন ভাবে কিছুটা হলেও জান বাঁচে, কোরআন পুরা পারে না, সামান্য পারলেও জান বাঁচে। সুবহানাল্লাহ। কিসের মধ্যে লিখছে? ফয়জুল বারী। কিসের মধ্যে? আল্লাহ আমি দারুল উলুম দেওবন্দে দরসগাতে বসে বসে আমি এই কিতাব মোতালা করছি, আমার চোখের সামনে যেন এই কথা এখন ভাসে। কি? ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কোরআন যে রাহনুমাই করে এটা কখনো বিচ্ছিন্ন হয় না। সুবহানাল্লাহ বলেন। কোরআন যে হেদায়েত দিয়ে দেয় এটা কখনো বিচ্ছিন্ন হয় না। কোরআনের একটা নাম হাবলুম মাতিন, আরেকটা নাম উরওয়াতুন উসকা, কোরআনের আরেকটা নাম তিবিয়ান। কোরআন শিফা, কোরআন ফুরকান, কোরআন হুদান, কোরআন তিবিয়ান, কোরআন শিফা, কোরআন মুবারক। সুবহানাল্লাহ। কোরআন কিতাবে মাজিদ, কোরআন কিতাবে হাকিম, কোরআন কিতাবে মুবিন। সুবহানাল্লাহ। কোরআনের কাজ কি? হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দেয়। ওয়ুবাশশিরুল্লাযীনা আমানু ওয়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত, ওই মুমিনদেরকে যারা আমলে সালেহ করে, কোরআন তাদেরকে আজরে কবীরের সুসংবাদ দেয়। সুবহানাল্লাহ। কোরআন তাদেরকে কিসের সুসংবাদ দেয়? আজরে কবীরের সুসংবাদ দেয়। হ্যাঁ, আমার কথা তো দূরে চলে যাবে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআনে কারীমের তেলাওয়াত করে, যারা কি করে বলেন? আবার বলেন, যারা কি করে? এখন আপনি বলবেন, হুজুর আমি কোরআনে কারীম তেলাওয়াত তো পারি না। বন্ধু, আপনার জন্য একটা পলিসি আছে, আপনার জন্য একটা ফর্মুলার বুদ্ধি আছে। আপনি সূরা ফাতিহা পারেন কিনা?
জোরে বলেন না। আর যারা সূরা ফাতিহাও শুদ্ধ হয় না, যাদের সূরা ফাতিহাও শুদ্ধ হয় না, আপনাদের নামাজের বিষয়টা আমরা রব্বে করিমের হাতে সফর্দ করে দিলাম। আমরা বলবো না আপনার নামাজ হয়েছে না হয় নাই, রব বলবেন কি হয়ে গেছে জীবনে। সূরা ফাতিহা শুদ্ধ করতে আপনার 5 মিনিট লাগতো না, 10 মিনিট লাগতো না, 3 দিন লাগতো না, 1 মাস লাগতো, লেকিন আপনি সূরা ফাতিহাটা শুদ্ধ করতে পারেন নাই, আপনি দুর্ভাগা, আপনি হতভাগা। আমি কি বুঝাইতে পারছি? আমাদের হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। কি বার আসতেছে? আগামী শুক্রবারে। কোথায়? রেজিস্ট্রি মসজিদে। ইনি এই আসমানের নিচে এই জমিনের উপরে, যদি বলতে হয় এই কায়নাতের সারা পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে তিনজন আলেমের মধ্যে একজন। এটা বাংলাদেশের গৌরব। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, যদি আমরা এনাকে চিনতাম, যদি আমরা এই মহারত্নকে চিনতাম, যদি বাঙালি এই মহারত্নকে চিনত, যদি বাংলাদেশিরা এই মহামনীষীকে চিনত, যদি সুযোগ থাকে শরিক হবেন। সুযোগ থাকলে কি হবেন বলেন? শুধু চেহারাটা দেখার জন্য শরিক হবেন। কি সুযোগ থাকে লাইন ধরে মুসাফা করে 1000 টাকা, 1000 টাকা, 2000 টাকা চুপে চুপে হাদিয়া দিয়ে দিবেন, আর বলবেন যে পৃথিবীর সেরা আলেমকে 1000 টাকা হাদিয়া দিচ্ছে। এখন আর ইনশাআল্লাহ কয় না, আমার বুঝে ধরে না, আপনাকে হালত আমার বুঝে ধরে না। আরে বুঝছেন নি কি কইছি? কি কইছি কন কি? আল্লাহ আমার হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। না, হাজী হুমায়ুন সাহেব বেশি অসুস্থ, শাহাদাত সাহেব, ইনি হুমায়ুন সাহেব, শাহাদাত সাহেব বেশি অসুস্থ। এই মাদ্রাসা নিয়ে উনি অনেক স্বপ্ন দেখেন। শুরুটা কিন্তু শাহাদাত সাহেবই করায় দিচ্ছে। এখানে বসে আমরা সবাই এটা এটা দিমু করে ওয়াদা করছি, শাহাদাত সাহেব কইছে আমরা ওয়াদা করেন আমি করে দিব। আল্লাহ যেন এই মাদ্রাসার পাঁচতলা ভবন হওয়া পর্যন্ত, দাওরা হাদিস হওয়া পর্যন্ত শাহাদাত সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। কি করতেছিলাম জানি? আরে এটা প্রসঙ্গ না, এটা অত প্রাসঙ্গিক কথাই না। আব্দুল মালিক সাহেব হুজুর কবে আসবেন? আগামী যাইবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হুজুর জুমার বয়ান করবেন, জুমার আগে, হ্যাঁ জুমার আগে উমুমি বয়ান করবে, আর আসর থেকে মাগরিব ওলামা একরামের জন্য খাস বয়ান করবে। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।